প্রথমে কড়াতে সর্ষের তেল দিলাম, বড়িটা ভালো করে ভেজে নেব। বড়িটা ভেজে নিয়েছি, এটা তুলে নিলাম। এরপর আরও কিছুটা পরিমাণে তেল দিলাম। তেলটা গরম হলে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। বিভিন্ন রকমের সবজি কেটে রেখেছি, আলু, মটরশুঁটি, ওলকপি, গাজর আর ফুলকপি। এই সবজিগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এইগুলো ভেজে নেব। সমস্ত সবজিটা একসাথে দিয়ে ভেজে নেব। প্রথমে আমি ফুলকপি দিয়েছি, গাজরটা দিয়ে দিচ্ছি, এরপর ওলকপিগুলো দিয়ে দিলাম। তারপর মটরশুঁটি আর আলুটা দিয়ে দিচ্ছি। সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা কেটে নিয়েছি ভালোভাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টুকরো করা টমেটোটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ফলে লবণ দেওয়ার ফলে টমেটোর টুকরোগুলো গলতে শুরু করেছে। এইভাবে ভালোভাবে মশলাটা তৈরি করে নিচ্ছি। এরপর ভাজা সবজিগুলো দিয়ে দেব। সবজির সাথে মশলা ভালোভাবে মিশে গেছে আর তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, খুব ভালোভাবে এটা মিক্স হয়ে গেছে। এরপর কিছুটা পরিমাণে জল দিয়ে এটা সবজিগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি ভাজা বড়িগুলো দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া করে দিলাম বড়িগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর এটা ঢেকে দিলাম সিদ্ধ করার জন্য। তৈরি হয়ে গেল বড়ি দিয়ে পাঁচমিশালি সবজি। উপর থেকে।